টিকটিকির মল বা টিকটিকির বিষ্ঠা বা টিকটিকির পটি যাই বলুন না কেন, আমরা এই টিকটিকির মল প্রায়শই আমাদের ঘরে বাইরে দেখে থাকি। কেমন দেখতে হয়? একটি কালো লম্বা অংশ এবং তার পাশে একটি ছোট সাদা অংশ। টিকটিকি তার শরীরের একটি গহ্বর থেকে এই বিষ্ঠা বা মল বের করে। সেই গহ্বরকে বলে ক্লোয়াকা। স্তন্যপায়ী প্রাণীদের সাধারণত মল ও মূত্র ত্যাগের জন্য দুটি পৃথক রাস্তা থাকে, কিন্তু টিকটিকির ক্ষেত্রে কেবলমাত্র একটি রাস্তা, যা দিয়েই তারা উভয় কাজ সম্পন্ন করে, অর্থাৎ ওই একই গহ্বর দিয়ে তারা মল ও মূত্র নির্গত করে। এখন স্বভাবতই আপনাদের মনে প্রশ্ন আসবে, টিকটিকির টয়লেট বা টিকটিকির প্রস্রাব তরল না হয়ে সলিড বা শক্ত হয় কেন? তাহলে খুব সাধারণ ব্যাখ্যার মধ্য দিয়ে আপনাদেরকে সেটা আমি বোঝানোর চেষ্টা করি। টিকটিকি আমাদের তুলনায় তাদের প্রস্রাব বা মূত্র থেকে খুব বেশি পরিমাণ, প্রায় 90% জল পুনঃশোষিত করতে পারে। তাই তাদের মূত্র স্তন্যপায়ী প্রাণীদের মূত্রের মতো তরল হয় না, সেটা কঠিন হয়। টিকটিকির অন্ত্রে ইউরিক বা নাইট্রোজেন বেসড বজ্র পদার্থ সাধারণত কিছুটা কঠিন সাদা বর্ণের হয়, যা প্রকৃতপক্ষে কিন্তু ইউরিক অ্যাসিডের ক্রিস্টাল। এদের প্রধান রেচন পদার্থ ইউরিয়া নয়, এদের প্রধান রেচন পদার্থ হল ইউরিক অ্যাসিড, যা ক্রিস্টাল রূপে মলের সঙ্গে নির্গত হয়। শুধু টিকটিকি নয়, সাপ এবং বহু সরীসৃপ প্রাণীর মলও এরকম ধরনেরই হয়, কারণ এই ধরনের প্রাণীরা আমাদের তুলনায় অনেক কম পরিমাণ জল পান করে এবং এদের বৃক্কে নেফ্রনের জলের পুনঃশোষণ করার ক্ষমতা অনেক বেশি।